হচ্ছে আপনার সোনার উপরে ডায়মন্ড, এ শুধু টাকাই টাকা, দেখছেন সব মাছ কালো। Black diamond, black diamond, black carp মাছ।
black diamond বলতে ব্ল্যাক কাপ মাছ, ব্ল্যাক কাপ মাছের পোনা,
জি জি, ব্ল্যাক কাপ মাছের থেকে ছোট আছে, এর থেকে বড় আছে, যে যেমন নেবে। আপনারা যদি আমি সুস্থ স্বাভাবিক ভালো মাছটা সঠিক পরিমাণে দিতে পারি, অবশ্যই আপনি পরবর্তীতে আমাকেই খুঁজবেন ভাই। আজকে আমি আপনাকে ঠকাবো, কালকে তো আপনি আমাকে পাবেন না, বা আমি আপনাকে পাবো না।
শিং মাছেরপোনা,
জি জি, শুধু দেশি শিং হলে আমি হাত দিতে পারতাম না, কাটা মাইরে শেষ করে দিত আমাকে।
এগুলো সব অরিজিনাল ভিয়েতনামি কই।
অরিজিনাল ভিয়েতনামি কই ভাই।
সে
ঠিকানা হচ্ছে চাঁচড়া পার হাউস বাবলাতলা, আমাদের প্রতিষ্ঠানের নাম ভরসা মৎস্য খামার।
ভাই পাবদা মাছের পোনা,
জি ভাই, এটা পাবদা মাছের পোনা।
এগুলো থাই পাঙাশ,
জি জি, অরিজিনাল থাই পাঙাশ কি বলে কার্পু মাছ। এটা আমরা দিচ্ছি সিলেটের উদ্দেশ্যে। দেখেন আমাদের গাড়ি লোড হচ্ছে, বড় সাইজের ভাই।
এ তো বেশ বড় সাইজের মাছ।
দেখেন এই যে এটা হচ্ছে মিনার বলি আমরা।
আর গ্লাস কার্প, monosex tilapia,
জি জি, glass carp, monosex tilapia.
glass carp.
জি জি, গ্লাস কার্প।
আচ্ছা ভাই, এগুলো কি হিসেবে বিক্রি করছেন?
এটা হচ্ছে কেজি হিসাবে ভাই।
এক কেজি কত করে দিচ্ছেন ভাইজান?
এটা কেজি দিচ্ছি আপনার সাড়ে তিনশো টাকা, চারশো টাকা কেজি ভাই।
সাড়ে তিনশো চারশো টাকা করে পার কেজি যাচ্ছে।
জি জি, পার কেজি। এটা কেজিতে আপনার আড়াইশো থেকে তিনশো পিস আসবে।
বাহ,
তো এই যে দেখেন আমাদের একটা গাড়ি লোড হচ্ছে, এই এখানে যাচ্ছে হচ্ছে আপনার পাঙাশ মাছ আর হচ্ছে আপনার কার্পু মাছ যেটাকে বলে, কেউ জাপানি বলে, মিনার জাপানি বলে, কার্পু মাছ।
মিনার জাপানি,
এটা আমরা দিচ্ছি সিলেটের উদ্দেশ্যে। দেখেন আমাদের গাড়ি লোড হচ্ছে। আমরা সারা বাংলাদেশ মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা দেখাবো, এটা হচ্ছে জাপানি মিনার। কেউ হচ্ছে মিনার কাপ নামে চেনে, কেউ জাপানি নামে চেনে, কেউ ভন্ডল নামে চেনে। এক এক জেলায় এক এক রকম নাম।
এক এক জায়গায় এক এক নাম বলে।
তো আমি এখন যে মাছটা দেখাবো, এখন নিয়ে যাই মনে করেন যে এই মাছটা খাওয়া সম্ভব।
দেখান একটু মাছটা ভাইজান,
দেখেন বড় সাইজের ভাই।
এ তো বেশ বড় সাইজের মাছ,
দেখেন এই যে এটা হচ্ছে মিনার বলি আমরা, এটা আছে আস্তে ছাড়া, জি আস্তে কম।
আসছে কম।
এই মাছটা কিন্তু বাজারে ব্যাপক চাহিদা এবং খেতেও অনেক সুস্বাদু ভাই। দেখছেন মাছের কালার দেখেন, এই দেখেন পুরো খাসির কলিজা ভাই। এই দেখেন, এটা নিয়ে যায় আপনি অ্যাকোরিয়ামও ছাড়তে পারবেন, আবার আপনি খাইতেও পারবেন। দেখছেন মাছের কালার কি।
ভাই এগুলো কি হিসেবে বিক্রি করেন আপনাদের এখানে?
এটা হচ্ছে কেজি হিসাবে ভাই,
মনোসেক্স তেলাপিয়া
মনোসেক্স তেলাপিয়া ভাই। অনেকে বলে যে মনোসেক্স, আসলে মনোসেক্সের সাথে কিন্তু আরো কিছু যুক্ত আছে, এটা অনেকেই জানে না।
কি?
এটা হচ্ছে টাইগার মনোসেক্স বলে এটাকে।
আচ্ছা আচ্ছা, টাইগার মনোসেক্স।
জি জি, মনোসেক্সের বাপ টাইগার মনোসেক্স। দেখছেন প্রত্যেকটা গায়ে ডোরা কাটা দাগ।
এগুলো কি বাড়ে ভালো?
এইগুলো হান্ড্রেড পার্সেন্ট ভালো, বাড়ে ভালো। এটা আপনার হচ্ছে তিন চার থেকে পাঁচ মাসে এটা আপনার দেড় থেকে দুই কেজি ওজন হবে।
চার পাঁচ মাসে
চার পাঁচ মাসে দেড় থেকে দুই কেজি ওজন হবে। আর তেলাপিয়া যদি লাভজনক, যদি তেলাপিয়া নেয় সেক্ষেত্রে তেলাপিয়া পুকুরে দিলে মনে করেন পুকুর ভরে যাবে ভাই।
তো বেশ লাভজনক।
তেলাপিয়া মাছের এরকম ডোরা কাটা থাকে না, দেখছেন এই যে ডোরা কাটা দেখেন, এটা হচ্ছে টাইগার মনোসেক্স। এই দেখেন ব্ল্যাক ডায়মন্ড,
ব্ল্যাক কাপ মাছের পোনা, দেখি মাছটা একটা দুটো হাতে নেন তো, সাইজটা দেখি মাছের।
জি জি ব্ল্যাক কাপ মাছের পোনা ভাই। এই যে দেখেন মাছের সাইজ দেখেন, বিভিন্ন সাইজের মাছ আছে, বিভিন্ন রেটে পাওয়া যায়
এগুলো কেমন রেটে বাজারে বিক্রি হচ্ছে ভাইজান?
ভাই। এখন এই যে যেই সাইজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পঁচিশ টাকা
পঁচিশ টাকা করে পার পিস বিক্রি হচ্ছে।
পার পিস। এটা হচ্ছে ছয় থেকে সাত ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এর থেকে ছোট আছে, এর থেকে বড় আছে, যে যেমন নেবে তারে তেমন দেওয়া যাবে। তারপরে আমি একটা কথা বলি, এই আমি আজকে পঁচিশ টাকা বলছি, তার মানে এই না যে সবসময় পঁচিশ টাকা থাকবে। এটা বাজার অনুযায়ী পনেরো টাকাও হইতে পারে, তিরিশ টাকাও হইতে পারে। অনেকে বলতে পারে যে ভাই ভিডিওতে আপনি বলছেন পঁচিশ টাকা, আজকে তিরিশ টাকা কেন?
জি,
এটা বাজার অনুযায়ী কাঁচামাল দাম কম বেশি হইতে পারে ভাই, এটা অস্বাভাবিক কিছু না।
তবে খুব বেশি তো আপ ডাউন করে না।
না, খুব বেশি আপ ডাউন করে না, দেখা যাচ্ছে দুই এক টাকা আপ ডাউন করে, দুই পাঁচ টাকার ভিতরে সীমাবদ্ধ থাকে। আচ্ছা, আমি আরেকটা মাছ দেখাই আপনারে।
এর কি সাইজ আছে ভাইজান?
এটা সাইজ আছে ভাই, বিভিন্ন সাইজের আছে। দেখেন এই যে আরেকটা সাইজ, ওইটার থেকে একটু বড় সাইজ।
এটা একটু বড় সাইজের।
জি জি জি,
এগুলো পার পিস কত করে যাচ্ছে?
এটা হচ্ছে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা ভাই, বর্তমান রেট যাচ্ছে।
এ কি সব পিসেই বিক্রি হয় ভাই?
জি জি, এগুলো পিসে বিক্রি হয়। যদি একেবারে ছোট হয় সেই ক্ষেত্রে গোনা সম্ভব না, ওইটা হচ্ছে আপনার পর্তা করে পঞ্চাশ গ্রাম একশো গ্রাম মাছ মেপে এবার দেখা যাবে কেজিতে কতটুকু হয়, সেই অনুযায়ী কেজিতে বিক্রয় করা হয় যদি কেউ বেশি নেয়।
আচ্ছা আচ্ছা
আর যদি পঞ্চাশ একশো নেয় সেই ক্ষেত্রে হাতে গুনে দিই।
আচ্ছা, এর আরো সাইজ আছে নাকি এর?
জি জি, এটার আরো সাইজ আছে। এই যে আরেকটা আছে বড় সাইজ ভাই, এই চলে আসলো। এই যে দেখেন, জি জি, এটা আরো বড় সাইজের।
এটা কি আরো বড় সাইজের? দেখি এই একটা মাছ হাতে নেন।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার পাঞ্জা ছাড়াই যাবে ভাই।
এই মাছটা সে তো ভালো সাইজ এটা।
জি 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 জি, দেখছেন, এটা হচ্ছে চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা ভাই।
এগুলো কেমন রেটে বিক্রি হচ্ছে? চল্লিশ পঁয়তাল্লিশ টাকা করে পার পিস।
জি জি। আচ্ছা, ব্ল্যাক কাপ চেনার উপায়, ব্ল্যাক কাপ কিন্তু কালো হয়, যার কারণে আমি বলছি যে এটা ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ, কালো হয়।
একেবারে কালো হবে। এটা শামুক খায় এগুলো, তাই না?
জি জি, শামুক খায়, পুকুরের তলানি খাবার খায়। আচ্ছা, ব্ল্যাক কাপের মতোই কিন্তু গ্লাস কাপ। আপনারা যারা, জি জি, গ্লাস কাপটা সাদা হয়।
ব্ল্যাক কাপের মতোই গ্লাস কাপ, কিন্তু গ্লাস কাপটা দেখতে সাদা।
আপনারা যারা মাছ কিনবেন অবশ্যই ব্ল্যাক কাপ কালো কিনা এটা দেখে কিনবেন। সাদা হবে সেটা ব্ল্যাক কাপ না, এটা গ্লাস কাপ। এই জিনিসটা মাথায় রাখতে হবে সব সময়। হ্যাঁ, আচ্ছা, আমাদের কাছে আরো সাইজ আছে, যে যেমন চাবে আমরা দিতে পারবো।
যে
আমাদের ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। সব মাছ কালো, এটা হচ্ছে ছোট সাইজ।
এরকম কালো কুচকুচে হবে ব্ল্যাক কাপ গুলো,
জি জি, এরকম কালো কুচকুচে হবে। যদি কালো না হয় তাহলে বুঝে নিতে হবে এটা ব্ল্যাক কাপ না, এটা গ্লাস কাপ।
সেটা গ্লাস কাপ।
জি জি, একই রকম দেখতে, মানে এরা হচ্ছে জাত ভাই।
শুধু কালার আলাদা, দামটাও আলাদা। একটা হচ্ছে কালো হয় আর একটা হচ্ছে মনে করেন যে সাদা হয়।
আচ্ছা, যে ব্ল্যাক কাপটা এখন দেখালেন ছোট সাইজের, এগুলো রেট কত করে দিচ্ছেন ভাইজান?
জি জি। আচ্ছা, ব্ল্যাক কাপ এখন যেটা দেখছেন এটা হচ্ছে সাত টাকা আট টাকা পিস। এই যে এখন ব্ল্যাক কাপ দেখালাম, চলেন এখন দেখাবো কিছু ক্যাটফিশ মাছ। আমাদের জি জি ক্যাটফিশ মাছ, এই মাছটা আমাদের নিজেদের আছে।
ক্যাটফিশ মাছ,
তারপরে আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, দেখা যাচ্ছে আমার ভিডিও দেখে আমাকে ফোন দিলেন, ওই মাছটা আমার কাছে নাই, আমার কাছে নাই বিধায় যে আমি দিতে পারবো না এমন কোনো কথা নাই। দেখা যাচ্ছে আমার ভাইয়ের কাছে আছে, আমি আমার আরেক ভাইয়ের কাছ থেকে ম্যানেজ করে আপনার দিতে পারবো। আপনার কষ্ট করে এই পর্যন্ত আসা লাগবে না, আপনার বাসা পর্যন্ত আমরা সম্পূর্ণ প্রসেসিং এর মাধ্যমে আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে থাকবো ভাই।
এখানে তো কোনো প্রতারণা করার সুযোগ নাই।
না না, এখানে কোনো প্রতারণার সুযোগ নেই ভাই। আমরা হচ্ছে লিগাল দিয়ে লিগাল টাকা নিই। এখানে আপনারা যদি আমি সুস্থ স্বাভাবিক ভালো মাছটা সঠিক পরিমাণে দিতে পারি, অবশ্যই আপনি পরবর্তীতে আমাকেই খুঁজবেন ভাই। আজকে আমি আপনাকে ঠকাবো, কালকে তো আপনি আমাকে পাবেন না, বা আমি আপনাকে পাবো না। সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে আমি ইনকাম করতে পারলাম না, আপনি আমার কাছ থেকে মাছ নিতে পারলেন না, ক্ষতিটা কার হলো?
তা তো অবশ্যই,
আমার হলো বেশি। তো এই ক্ষেত্রে আমরা মাছ দুইটা বেশি দেওয়ার চেষ্টা করি, কিন্তু কোনো সময় কাউকে ঠকায় না। এই জিনিসটা আমরা একদম লিগালভাবে, আমরা কিন্তু আজকের থেকে ব্যবসা করি না ভাই।
আচ্ছা আচ্ছা,
এখানে আমরা দীর্ঘ মনে করেন যে পনেরো বিশ বছর ধরে এখানে ব্যবসা, আমার বাসা এখানে, আমার জন্ম এখানে, আমরা এই মাছের সাথেই সম্পৃক্ত ভাই সবসময়, ছোটবেলা থেকেই।
ছোটবেলা থেকে।
আর এখানে আমাদের কাছ থেকে মাছ নিবেন, আশা করি ঠকবেন না।
আচ্ছা আচ্ছা,
আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি।
আপনাদের বাজারের ঠিকানাটা একটু বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
আমাদের এই ঠিকানা হচ্ছে চাঁচড়া পার হাউস বাবলাতলা। আমাদের প্রতিষ্ঠানের নাম ভরসা মৎস্য খামার। অবশ্যই ডিসপ্লেতে মোবাইল নাম্বার দেওয়া থাকবে।
শিং মাছেরপোনা,
জি জি, শিং মাছেরপোনা।
এগুলো কি সব দেশি শিং নাকি
এটা হচ্ছে হাইব্রিড।
হাইব্রিড শিং?
জি জি, হাইব্রিড শিং। দেখেন এই মাছে কিন্তু দেশি শিঙে, এই যে আমি হাত দিছি না, এটা কিন্তু দেশি শিং হলে আমি হাত দিতে পারতাম না, কাটা মাইরে শেষ করে দিত আমাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক, লিগ্যাল কথা বলার জন্য ভাই ধন্যবাদ আপনাকে।
আর এতে দেখছেন কাটা মারে না। হ্যাঁ ভাই, দিছি ভাই, এটা দুই টাকা পিস।
দুই টাকা করে পার পিস।
জি জি, বাজার অনুযায়ী দাম কম বেশি হয়, সেক্ষেত্রে দাম কম বেশি করা যাবে যদি অনেকে।
ভাইজান, এই এই যে মাছটা দেখাচ্ছেন শিং মাছ, এটা কত ইঞ্চি সাইজের শিং মাছ? এগুলো
এটা হচ্ছে আপনার আড়াই তিন ইঞ্চি ভাই।
আড়াই থেকে তিন ইঞ্চি সাইজের শিং মাছ,
জি জি জি, এই দেখেন আড়াই তিন ইঞ্চি, আড়াই ইঞ্চি তিন ইঞ্চি, এই দেখেন।
আড়াই ইঞ্চি তিন ইঞ্চি সাইজের।
জি জি।
বাহ,
তো আমাদের কাছে শিং মাছের আরো সাইজ আছে ভাই, নিতে চাইলে আমাদের আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনার বাসা পর্যন্ত মাছ অক্সিজেনের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকবো।
আর একটা সাইজ দেখান ভাই।
এই দেখেন, এটা হচ্ছে বড় সাইজ ভাই,
এটা তো বেশ ভালো সাইজ ভাই,
জি জি, এটা বড় সাইজ। এই যে দেখেন বড় বড় সাইজ।
বড় বড় সাইজ এক একটা। এ কত ইঞ্চি সাইজ এগুলো?
জি, এটা হচ্ছে আপনার চার ইঞ্চি পাঁচ ইঞ্চি ভাই,
চার পাঁচ ইঞ্চি সাইজ।
চার পাঁচ ইঞ্চি। এর ভিতরে একটু ছোটও আছে, চার পাঁচ ইঞ্চি এখনো আমরা আলাদা করি না তো, চার পাঁচ ইঞ্চি মনে করেন যে দেওয়া যাবে। যে যেমন সাইজ পাবে তবে তাকে তেমন সাইজই দেওয়া যাবে।
এই শিং মাছেরই।
জি জি জি, এই যে দেখেন সাইজ ভাই, এটা যাচ্ছে এখন সাড়ে তিন টাকা চার টাকা।
এটা এটা কেমন রেটে বিক্রি হচ্ছে ভাই? সাড়ে তিন টাকা চার টাকা করে পার পিস বিক্রি হচ্ছে।
জি জি জি, আগে যে ছোট মাছটা দেখছে ওইটার থেকে সামান্য একটু কিছু এক টাকা দেড় টাকা আটানা বাড়াই দিলে বড় সাইজটা পেয়ে যাবে।
এগুলো কি সব বাজার রেট ভাই?
এগুলো আমাদের এখানে বাজার রেট। আর যদি মনে করেন যে দূরে কেউ নেয়, অনেক মাছ নেয়, সেক্ষেত্রে তাদের দামটা একটু ভিন্ন থাকবে।
এটা ভিয়েতনামি কই?
জি জি, এটা ভিয়েতনামি কই ভাই, এটা ভিয়েতনামি কই। আমি মুখে বললাম আর ভিয়েতনামি কই হয়ে গেল তা না ভাই, এখানে কিন্তু প্রতারিত হওয়ার সুযোগ আছে। এই জন্য জি জি, কই দুই তিন রকম আছে, কইটা কিন্তু চিনতে হবে আগে।
আচ্ছা, কই কি আবার দুই তিন রকম আছে নাকি?
আমি বললাম যে ভিয়েতনামি কই, আপনি বিশ্বাস করে কিনে নিয়ে গেলেন, কিন্তু দেখলেন যে এটা ভিয়েতনামি কই না, আপনি চিনবেন কিভাবে?
আচ্ছা, চেনা তো কানে কানের লেজে ফোঁটা থাকতে হবে নাকি?
আচ্ছা, এই যে কানে একটা লেজে একটা ফোঁটা আছে দেখেন, এই যে দেখেন কানে একটা লেজে একটা ফোঁটা আছে, এটা হচ্ছে চেনার উপায়। এটা যত বড় হবে তত মনে করেন যে এর হচ্ছে ফোঁটাটা বাড়বে।
এগুলো সব অরিজিনাল ভিয়েতনামি কই।
অরিজিনাল ভিয়েতনামি কই ভাই।
এগুলো পার পিস কত করে বিক্রি হচ্ছে এখন?
এটা ছোট সাইজ তো ভাই, এটা যদি কেউ অল্প নেয় সেক্ষেত্রে আমরা গুনে দিই, যদি বেশি নেয় সেক্ষেত্রে আমরা কেজিতে মেপে দিই। এটা বর্ত জি জি, এটা বর্তমানে হাজার যাচ্ছে আপনার আটশো টাকা হাজার।
কেজিতে বিক্রি
আর জি জি, আশি পয়সাতে পার পিস।
আশি পয়সা করে পার পিস,
আর এর থেকে ছোট সাইজ আছে একটা দেখেন, এটা এটা যদি কেউ নেয় পাঁচশো টাকা হাজার পড়বে, ছোট সাইজ, একেবারে ছোট সাইজ।
একেবারে ছোট যেটা।
চলেন আমি দেখাই, আমাদের কাছে আরো সাইজ আছে, অবশ্যই আমি আপনাকে দেখাবো।
হুম,
বা এই যে যেই মাছটা দেখলেন এর আগে, ওইটার থেকে এক সাইজ বড় দেখেন এইটা।
এই এক সাইজ বড় ভিয়েতনামি কই?
জি জি, বড় এক সাইজ ভিয়েতনামি কই দেখেন, বড়টাই কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে, কালো কানসাই আর লেজে ফোঁটা আছে, দেখছেন?
হুম, লেজে ফোটা কানে ফোটা বোঝা যাচ্ছে।
ছোট, জি জি, ছোটটাই কিন্তু বোঝা যায় কম, কিন্তু বড়টাই বোঝা যায় বেশি। দেখেন প্রত্যেকটা মাছের ফোঁটা আছে, এটা হচ্ছে এই ফোঁটা দেখে চিনতে হবে এটা অরিজিনাল ভিয়েতনামি কই, প্রতারিত হওয়ার সুযোগ নেই। আর আপনাদের একটা কথা বলি, এই যে মাছটা এখন এই সাইজের মাছটা যদি আপনারা পুকুরে ছাড়েন, এটা তিন থেকে চার মাসে তিনটা থেকে চারটা কেজি আসবে, তিন চার মাসের মধ্যে।
তিন চার মাসের ভিতরে, তা তো খুবই লাভজনক।
ভিয়েত খুবই লাভজনক। আর ভিয়েতনামি কইতে বেশি কিছু খাবার দেওয়া লাগে না, এরা হচ্ছে আপনার পুকুরে দেন বা ড্রেনে দেন, যাতেই দেন, এটা ওইখানকার খাবার খেয়েই বেঁচে থাকে। কই মাছের জান ভাই, এ সহজে মরে না। এই দেখেন আমি মুট করে ধরছি, তারপরে ছাড়ে দিচ্ছি, দেখেন
কই মাছ তো শক্তপোক্ত মাছ
কই মাছ। জি জি জি। আর এটা খুব সুস্বাদু একটি মাছ ভাই, খুব সুস্বাদু। এটা বাজারে চাহিদাও অনেক, ভিয়েতনামি কই। পাবদা।
ভাই। পাবদা মাছের পোনা,
জি ভাই, এটা পাবদা মাছের পোনা।
পাবদা মাছ এখন বাজারে পাওয়া যাচ্ছে।
পাবদা মাছও এখন বাজারে পাওয়া যাচ্ছে, দেখছেন?
এ কত ইঞ্চি সাইজ? বেশ ভালো সাইজ হয়ে গেছে তো,
জি ভাই জি। এটা আছে আপনার হচ্ছে আড়াই ইঞ্চি তিন ইঞ্চি আছে ভাই।
আড়াই ইঞ্চি তিন ইঞ্চি সাইজের পাবদা।
জি জি, আড়াই ইঞ্চি তিন ইঞ্চি সাইজের পাবদা। দেখেন পাবদার একটা সাইজ দেখেন।
এ এইগুলো কত করে বিক্রি হচ্ছে এখন ভাইজান?
এটা এখন বর্তমান রেট যাচ্ছে ভাই দুই টাকা।
দুই টাকা করে পার পিস যাচ্ছে।
জি জি, দুই টাকা করে পার পিস যাচ্ছে। এবার সাইজ অনুযায়ী দাম কম বেশি আছে, ছোট হলে একটু দাম কম, এই যে এটা ছোট সাইজ, যদি একটু বড় নেয় তাহলে সেই ক্ষেত্রে দাম একটু বাড়বে। আর জি জি, আর বাজারটা হচ্ছে কাঁচামাল ভাই, আমাদের এখানে যা দেখছেন সবই কাঁচামাল।
সাইজ অনুযায়ী দাম পরিবর্তন হবে,
এখানে দাম কম বেশি প্রতিনিয়ত ওঠানামা করে। সেই ক্ষেত্রে কেউ বলবে ভাই দুই টাকা দাম বলছিলেন আজকে আড়াই টাকা কেন? তো আমি বলবো যে ভাই দাম ওঠানামা করে, এই ক্ষেত্রে দামটা একটু কম বেশি হইতেই পারে। আবার আজকে আড়াই টাকা, কালকে দেড় টাকাও হইতে পারে, অস্বাভাবিক কিছু।
কমতেও পারে বাড়তেও পারে।
জি জি, কমতেও পারে বাড়তেও পারে। তো সেই ক্ষেত্রে আমাদের মোবাইলে আমাদের নাম্বারে ভিডিওতে দেওয়া যে নাম্বার, এই নাম্বারে আমাদের সাথে কল করবেন। আগে আপনারা মাছের দামটা শুনে নেবেন, যদি আপনাদের ভালো লাগে, যদি মনে করেন যে ভরসা মৎস্য খামারের থেকে মাছ নেবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের কাছে সব ধরনের মাছ পাওয়া যায়, আপনারা টেনশন করবেন না। অনেকে আছে নতুন ব্যবসা করে, ভাবে যে ভাই মাছ নিব কিন্তু কোত্থেকে নিব, অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। আমাদের ভরসা মৎস্য খামারে আমরা সারা বাংলাদেশ মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি অক্সিজেনের মাধ্যমে। এই যে লোনা ট্যাংরা দেখছেন, কালার দেখেন।
নোনা ট্যাংরা মাছের পোনা
জি জি, লোনা ট্যাংরা মাছের পোনা। এখন এ লোনা ট্যাংরা আগে শুধু নদীতেই হতো ভাই, এখন এটাকে যে প্রসেসিং এ আমরা তৈরি করি, এখন স্বাদু পানি, স্বাদু পানি, মিঠা পানি, সব পানিতেই সম্ভব, সব পানিতে।
মিঠা পানি দেওয়া হচ্ছে। আচ্ছা আচ্ছা, এগুলো পিস কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে এখন যেইটা আছে এটা হচ্ছে আপনার এক হাজার টাকা হাজার ভাই।
এক হাজার টাকা করে হাজার বিক্রি করছেন।
জি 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 জি, এক হাজার টাকা হাজার। বাজার অনুযায়ী দাম একটু কম বেশি হবে।
এগুলো থাই পাঙাশ,
জি জি, অরিজিনাল থাই পাঙাশ দেখেন।
থাই পাঙাশ বা বোয়ালি পাঙাশ বলে যেগুলো।
জি জি জি, থাই পাঙাশ, বোয়ালি পাঙাশ, এক এক জায়গায় এক এক রকম নাম ভাই।
মাছগুলো তো বেশ সুন্দর মাছ ভাই, সাইজের মাছ।
জি জি,
এ কত ইঞ্চি সাইজের মাছ এগুলো?
এটা আছে তিন ইঞ্চি ভাই, তিন ইঞ্চি চার ইঞ্চি।
কাকু তিন ইঞ্চি চার ইঞ্চি।
জি জি, এটা এখন বর্তমান যাচ্ছে ভাই পঁচিশশো টাকা হাজার।
এগুলো পিস কত করে যাচ্ছে? পঁচিশশো টাকা করে হাজার থাই পাঙাশ।
জি জি, পঁচিশশো টাকা হাজার থাই পাঙাশ। এটা কিন্তু খুব লাভজনক মাছ এবং বাজারে এই পাঙাশের চাহিদাও অনেক। আর এই পাঙাশ মাছের আছে চাহিদাও অনেক, প্লাস পাঙাশ মাছ খাইতেও খুব সুস্বাদু, তেলালা একটা মাছ।